কল্যাণী বিধানসভার গয়েশপুরে তৃণমূলের BLA 2 ও sir কাজের সঙ্গে যুক্ত দায়িত্বপ্রাপ্তদের নিয়ে প্রশিক্ষণ শিবির। রাজ্য জুড়ে এসআইআর নিয়ে শোরগোল, তারই মধ্যে ২৬ বিধানসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে। ইতিমধ্যে রাজ্যে এসআইআর চালু হয়েছে। এসআইআর ঘোষণা হতেই বিএলওদের নিয়ে ট্রেনিং শুরু হয় ১ নভেম্বর থেকে। আজ তৃণমূল রাজ্য কমিটির নির্দেশ মতো কল্যাণী বিধানসভা ৯২ নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন টাউন ব্লকের BLA 2 এবং sir কাজের সকল দায়িত্বপ্রাপ্তদের নিয়ে প্রশিক্ষণ শিবির। এই দায়িত্বে আছেন কল্যাণী বিধানসভার মোট ২৮২ জন। রবিবার তৃণমূল নদিয়া দক্ষিণ জেলার পক্ষ থেকে গয়েশপুর সুকান্ত সদনে অনুষ্ঠিত হলো এই প্রশিক্ষণ শিবির। এদিনে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল সভাপতি দেবাশিস গাঙ্গুলি এবং কল্যাণী বিধানসভার বিভিন্ন টাউন ব্লকের তৃণমূল নেতৃত্ব কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। কল্যাণী থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কি হচ্ছে এখানে মূলত?
আজকে এসআইআর শুরু হচ্ছে, 4 তারিখ থেকে এসআইআর শুরু হচ্ছে এবং আমরা দলের পক্ষ থেকে যে সমস্ত বিএলএ আমাদের থাকবেন, বিএলওর সঙ্গে যারা থাকবেন তাদেরকে আজকে আমরা প্রশিক্ষণ শিবিরে এখানে আয়োজন করেছি।
প্রশিক্ষণ কারা দেবে?
এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমাদের দলের kolkata থেকে সমস্ত দলের লোক এসছে, যারা এ বিষয়ে অভিজ্ঞ, তারা এসে তারাই প্রশিক্ষণ দেবেন।
বলছি এটা কি কল্যাণী বিধানসভা ভিত্তিক হচ্ছে?
হ্যাঁ, কল্যাণী বিধানসভা ভিত্তিক গয়েশপুরে আজকে কল্যাণী বিধানসভায় আমাদের কল্যাণী ব্লক, কল্যাণী টাউন এবং গয়েশপুর টাউন, এই তিনটে টাউনে প্রায় 279 জন, 82 জন, 282 জন বিএলএ থাকবেন এখানে আজকে।
282।